Hello friends, welcome to Anita kitchen. আজকে একদম নতুন দুর্দান্ত স্বাদের খুব মজাদার oats দিয়ে একটি নতুন স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপি খুব পছন্দের হবে, কথা দিচ্ছি। এর জন্য নিয়েছি 2-3 কাপ পরিমাণ oats. ওটসটাকে প্রথমে ভালো করে পাউডার বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পাউডারটা কিন্তু একদম স্মুথ করে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 1/4 কাপ পরিমাণ জল অ্যাড করেছি। দিয়ে দিলাম 1 চিমটে পরিমাণ লবণ আর 1 চামচ পরিমাণ তাল মিছরি। এর পরিবর্তে গুড় বা মধুর ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 2-3 কাপ পরিমাণ গ্রেট করে রাখা গাজর, মানে একটা বড় সাইজের গাজর পুরোটাই গ্রেট করে নিয়েছি। এবার জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণ জল দিয়ে এটা তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটা 2 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ততক্ষণে গাজরটা বেশ ভালোভাবে নরম হয়ে যাবে। আর জলটা এমনই দিতে হবে যেন এখানে একদম শুকনো শুকনো হয়ে যায়। এর সাথে গ্রেট করে রাখা নারকেল মিশিয়ে নিচ্ছি, তাতে এটা খেতেও খুব ভালো লাগে। সব কিছু একসাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে নারকেলটাও এর মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যায় আর গাজরের সাথে মিশে যায়। আজকে একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি। এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। গাজরটা তৈরি হয়ে গেছে, একটি বাটির মধ্যে তুলে নিলাম। এবার আবারও গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 2-3 কাপ পরিমাণ জল আর 1 চিমটে পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহার করতে পারেন। জলটা বেশ ভালোভাবে ফুটে উঠে গিয়েছে। এর সাথে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। চালের গুঁড়োর পরিবর্তে সুজির ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সুজিটা ড্রাই রোস্ট করে নিতে হবে। এর সাথে এবার ওটসের পাউডার মিশিয়ে নিচ্ছি। তবে অল্প অল্প করে ওটসের পাউডারটা মিশিয়ে নেব, একদম সে পুরো পাউডারটা অ্যাড করে দেব না। যেহেতু oats খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই এইভাবে এটা তৈরি করে নিতে হবে। আর মেশাতে মেশাতেই দেখবেন এটা একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আমি প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি, যেগুলো একদম কম তেল দিয়ে বানানো আর খেতেও ভীষণ টেস্টি হয়। কথা বলতে বলতে ডোটা তৈরি হয়ে গেছে, একটি প্লেটে নামিয়ে নিলাম। সাথে 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ চাট মশলা আর 1/4 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আবারও ডোটাকে এই মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তবে এই মশলাগুলো কিন্তু জলের মধ্যেও আপনারা অ্যাড করে নিতে পারেন, তাতেও এটা খেতে ভালো লাগবে। একবার এই পদ্ধতিতে oats বানিয়ে দেখুন, খেতে ভীষণ টেস্টি হয়। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে অসাধারণ লাগে। এই ডোটা খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর যেহেতু এতে চালের গুঁড়ো দেওয়া আছে, চালের গুঁড়োও খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তবে ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হবে। এবার এর থেকে আমি ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে। তবে আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি এখানে যেই পদ্ধতিতে রেসিপিটা শেয়ার করছি একবার অবশ্যই বানিয়ে দেখুন বাড়িতে, আপনাদের খুব ভালো লাগবে। এবার ছোট ছোট সাইজের লেচি কেটে নিয়েছি আর দেখুন দেখতে এগুলো কতটা ভালো লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে যে গাজরের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাও এইভাবে ছোট ছোট বল করে নিচ্ছি। অনেক বাচ্চা আছে যারা একদম গাজর খেতে পছন্দ করে না, তবে এইভাবে বানিয়ে দিন, তারা অনায়াসেই খেয়ে নেবে আর বুঝতেও পারবে না কী খাচ্ছে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন, খেতে ভীষণ টেস্টি লাগে। এবার গাজরের বলগুলোও তৈরি করে নিয়েছি আর এদিকে লেচিগুলোও সব তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা লেচি হাতের মধ্যে নিয়ে আবারও এইভাবে দু হাতের মাঝখানে রেখে দলে নিচ্ছি। এবার ছোট ছোট বাটির আকারে এগুলো তৈরি করে নিচ্ছি। বাটিটা কিন্তু খুব পাতলা করে তৈরি করে নিতে হবে। আর যেহেতু ঝটপট এটা বানিয়ে নেব তাই এই টিপসগুলো অবশ্যই মেনে কাজ করবেন, তাতে দেখবেন এগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এবার গাজরের বলটা এর মাঝখানে দিয়ে এইভাবে আবারও এটা গোল করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কত সহজে তৈরি হয়ে গেল। আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আমি প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন রেসিপি শেয়ার করে থাকি যেগুলো খেতে খুব ভালো লাগে। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার ওটসের এই বলগুলো সব তৈরি করে নিয়েছি। গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে 1 কিউব পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। বাটারটা কড়ার চারিধারে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ওটসের বলগুলো এর মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। লো আঁচেই এগুলো এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তবে যেহেতু এটা সেদ্ধও করে নিতে হবে তার জন্য আমি এভাবে উপর থেকে ঢাকা দিয়ে বারে বারে খুলে এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একবারে অনেকক্ষণের জন্য ঢাকা দিয়ে এগুলো ভাজা যাবে না, তাহলে এক পিঠটা জ্বলে যেতে পারে, যেহেতু এতে ওটস দেওয়া আছে। এইভাবে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য এটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এর সাথে এর আর ফ্লেভারটা আরও ভালো করার জন্য অ্যাড করে দিচ্ছি সিজওয়ান সস। তবে সিজওয়ান সস যেহেতু ঝাল হয় তাই আমি এখানে হাফ চামচ পরিমাণ অ্যাড করছি। তাতে ওপরটা ঝাল ঝাল লাগবে আর ভেতর থেকে এটা মিষ্টি লাগবে, খেতে ভীষণ ভালো লাগে। ঝাল মিষ্টির দারুণ একটা কম্বিনেশন। এবার এর সাথে 1 চামচ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। আবারও এগুলোকে এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর এগুলো ভাজা হওয়ার পর কতটা সুন্দর লাগছে দেখতে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার প্লেটে তুলে নিচ্ছি।
কাউকে এগুলো তৈরি করে দিলে কেউ তো বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানিয়েছেন, আর খেতে এত টেস্টি হয়েছে যে যাকেই দেবেন সে অনায়াসেই এগুলো খেয়ে নেবে। আর ভেতর থেকেও দেখুন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, পুরো ডিমের মতন লাগছে দেখতে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।